এবং মানুষের কাছে আপনাদের মাধ্যমে শুভেচ্ছা পৌঁছে দিতে চাই, শ্রদ্ধা পৌঁছে দিতে চাই। যে কারণে আপনাদের এখানে আমরা আসতে অনুরোধ করেছি, আমরা ধন্যবাদ জানাচ্ছি আপনাদের যে আপনারা এসেছেন। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বেশ কয়েকদিন ধরেই আপনারা দেখছেন যে একটি অদ্ভুত বিষয় নিয়ে এই প্রদেশ তাকে অকারণে চিন্তায় ফেলেছে। কেন্দ্রের শাসন ক্ষমতায় যারা আছে সেই দল এবং তাদের নির্দেশে তাদের প্রশাসন। কি সেই সমস্যা সেটা আপনাদের জানা আছে। একটি মহিলা সোনালী বিবি, অথবা আমরা যদি তাকে সোনালী খাতুন বলি, এই মহিলা তার একটি 8 বছরের সন্তান আছে। তার সাথে সাথে তিনি অন্তঃসত্ত্বা। এই মহিলাকে কাপড়ে চোখ বেঁধে রাতের অন্ধকারে অন্য রাজ্যে, অর্থাৎ অন্য রাষ্ট্রে ফেলে আসা, এর মতন একটা ঘৃণ্য অপরাধ আর কি হতে পারে আমাদের জানা নেই। এটা ঘটেছে এবং বারবার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের দলীয় নেতৃত্ব, আমাদের মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের মাননীয় সাংসদ এবং সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এর বিরুদ্ধে আওয়াজ তুলেছেন।